ভেঙে পড়ে আছে যোগাযোগের ব্রিজ, গাছের ডাল ফেলে আগুন জ্বালিয়ে বিক্ষোভ, পথ অবরোধ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার হুগলির আরামবাগের আরান্ডি এক নম্বর অঞ্চলের আরান্ডি এলাকায়। দেখুন যে ব্রিজ দেখাচ্ছে নিউজ বাংলাদেশের পর্দায়, এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার যে ব্রিজ, সেই ব্রিজটি ভেঙে পড়ে যায়। এরপর কোনো রকমে বাঁশের ব্রিজ নির্মাণ করে পারাপারের জন্য তৈরি হয়, কিন্তু সেটাও জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে, কারণ সেই বাঁশের ব্রিজটিও অচল হয়ে পড়ছে। এরপর বহুদিন আগে ব্রিজ ভেঙে যাওয়ায় যাতায়াতের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এমনকি ব্রিজ ভেঙে যাওয়ার কারণে স্কুল, কলেজ, হাসপাতাল প্রয়োজনে যেতে পারছেন না, চরম দুর্ভোগের শিকার। বারবার সরকারের কাছে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। তাই এদিন এলাকার মানুষ গাছের ডাল ফেলে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে। আর এই পথ অবরোধে সামিল হন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনিও শাসককে তীব্র আক্রমণ করেন। তাই স্থানীয় মানুষ চাইছে ব্রিজ যতদিন না নির্মাণ করা হয় তারা এই আন্দোলন চালিয়ে যাবে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে কিছুক্ষণ পরে পথ অবরোধ উঠে যায়। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে কেন এই অবরোধ?
গত দু বছর ধরে আমাদের ব্রিজ, গত দু বছর ধরে আগে বিডিও সাহেব আসছিলেন, এসে আমাদেরকে মানে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মানে একটা হালকা করে ছোট করে একটা বাঁশের পোল দিয়ে আমরা ঘিরে মানে করে দিয়েছিল আর কি। তখন বলেছিল এটা চালু করার জন্য করে দিয়েছিল, তারপরে বললো আমরা যত শিগগির হবে ব্রিজটা করে দেবো। দু বছর ধরে হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কাজ চালু হয় না। এখানে আমার ছটা সাতটা গ্রাম আছে, জয়সিংহ চক, কালুপাড়া বলে আমাদের এদিকে ঢানা গেছে পর্যন্ত ছ সাতটা গ্রাম আছে। দ্বিতীয় কথা হলো আমাদের এখানে পাঁচটা চারটে পাঁচটা আমাদের স্কুল আছে, কলেজ, যে ছেলেমেয়েরা যাদের এত অসুবিধে, মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না।
কতক্ষণ ধরে আপনাদের প্রথম চলছে?
আমাদের অপারেটর করেছি দশটা বাইশ থেকে অপারেটর করেছি, এক ঘন্টা চলছে। যতক্ষণ না বিডিও সাহেব আসছে, এসে কি কথা বলছে, আমাদের যত শিগগিরই হবে মালটা, যত এক সপ্তাহের মধ্যে যদি কাজ যদি চালু না হয়, আমরা কিন্তু আবার এক সপ্তাহ পর আবার বসবো। এক সপ্তাহের মধ্যে দিয়ে মাল ফেলতে লাগবে, আমাদের দেখবো, দেখার পরে তারপর আবার পরে আবার শুরু করবো।
কি নাম দাদা আপনার?
অনেক কাশিব ইকবাল।
মাল পড়তে হবে, আজকে মাল দিতে হবে। হ্যাঁ বলবে না, ছাগল গরু আমাদের নিয়ে যায়, কি কষ্ট। গরুর পা ভেঙে যাচ্ছে, ছাগলের পা ভেঙে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে, মানুষ খুন হয়ে যাচ্ছে, নামতে পারছি না। জলটা মরে গেছে, তাই আমরা কিভাবে কাপড় তুলে যাই সেইটা ভিডিও লেখা দিদিকে দেখাতুন যে সেটা আজকে জলটা মরে গেছে, তাই নাহলে কিভাবে আমরা কাপড় তুলে জল পেরুই সেটা একদম দিদির কাছে ডাইরেক্ট পাঠিয়ে দেবে যে এই মেয়েগুলো এরকম করে কাপড় তুলে জল পেরিয়ে যায় শীতকালের দিনে।
সারাদিন থাকবে এরকম।
আজকে একটা
এসডিওকে ফোন করেছিলাম এখান থেকে দাঁড়িয়ে যে আপনি ব্রিজটা সারিয়ে দিন। উনি বলেছিলেন হ্যাঁ আমরা পদক্ষেপ নিচ্ছি, সারানো হয়নি। আজকে মানুষের ক্ষোভ তো হবে, এই গ্রামের মানুষজন কোথায় যাবে, কিভাবে যাবে? বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, ঝুলে রয়েছে ব্রিজটা, ব্রিজটা ঝুলে রয়েছে, মানুষজন যেতে পারে না, হাঁটাচলা করতে পারে না। আমি দেখেছি ব্রিজটা, আমি জানি, আমি গিয়েছিলাম এক দেড় বছর আগে যখন ঝুলেছিল, আমি দেখেই অবাক হয়ে গিয়েছিলাম যে এই ব্রিজটা দিয়ে মানুষ কিভাবে যাচ্ছে।
কালো কিছু দেখা যাচ্ছে।
তো অবিলম্বে সরকারের উচিত মেলা খেলা উৎসব মোৎসব না করে ব্রিজগুলোকে সারানো। বন্যার পর থেকে সব জায়গায় রাস্তাঘাট ভেঙে গিয়েছে, সব জায়গায়। আমাদের এই আরামবাগ, গোঘাট, খানাকুল সব জায়গায় রাস্তাঘাট ভাঙা রয়েছে। এমনকি প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা এক হাঁটু সমান গর্ত হয়ে গেছে, সেইগুলো পর্যন্ত সারায়নি। মানুষ তো খুব দেখাবেই, কেন দেখাবে না? বাস্তব কথা, আমি এনাদের আন্দোলনকে সমর্থন করছি। আপনারা আন্দোলন চালিয়ে যান, আমি আছি আপনাদের।
বিধায়ক সাহেব, বিধায়ক সাহেব, বিধায়ক আন্দোলনে কি আপনারও গাড়ি আটকে গেছে?
একদম, আমার গাড়ি আটকানো নয়, আমি আমি এখানে দাঁড়িয়ে এনাদের আন্দোলনকে সমর্থন করছি। এনারা করুক আন্দোলন, যখন বলে কিছু হবে না তখন আন্দোলন করে ছিনিয়ে নিতে হবে।
আপনি কি ওনাদের সঙ্গেই এখন থাকবেন?
একদম নিশ্চয়ই আছি, আমি ওনাদের সাথে কিছুক্ষণ সময় থাকবো, আমার একটা জরুরি কাজ আছে, কিন্তু আমি ওনাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে যাচ্ছি। আমাদের পুরো টিম এখানে আন্দোলনের সমর্থন জানাবে। আর আপনারা আন্দোলন চালিয়ে যান, আমি আপনাদের সাথে আছি। যতক্ষণ
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.